আসতে রে ভাই না।
গানটি ছাড়তে হবে, ছোট্ট বাচ্চাটার গানটি ছাড়তে হবে।
40 টাকা। ওনার জন্য শুভকামনা। এই ধরনের সেলসম্যান বাংলাদেশে প্রতিটা কোম্পানিতেই থাকুক, কোম্পানিগুলো এগিয়ে যাক এবং গ্রাহক তার সঠিক পণ্যটা। আমরা এভাবেই চেষ্টা করছি আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের পারফেক্ট ইলেকট্রনিক্সের সাতক্ষীরা জেলার ডিস্ট্রিক্ট ম্যানেজার মেহেদী হাসানকে আজকে আমরা পারফেক্ট 32 ইঞ্চি এলইডি টিভিটা তুলে দিব।
অঞ্জনা রহমান ম্যাডাম এবং মাহিয়া মাহি আপুকে মঞ্চে আলোকিত করবার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে আমরা সরাসরি কিছু সম্মাননা স্মারকে চলে যাচ্ছি।
হ্যাঁ রে, এই মহিলাটা খালি ওঠে ভাই।
Best online jewellery brand Zebar by Arohi, একটি জোরে করতালি হয়ে যাক Zebar by Arohi best online brand. একটি জোরে করতালি হয়ে যাক আরোহী সেনের জন্য। আমি নিজেও পরে আছি জেবার বাই আরোহীর সুন্দর গহনা, আপনারাও চাইলে অনলাইন থেকে পারচেজ করতে পারেন। জেবার বাই আরোহী পেজ করবার অনুরোধ করছি। পরবর্তীতে আমাদের সম্মাননা স্মারক নিতে আসছেন best fashion online brand Nika by Kibria Ratul. একটি জোরে করতালি হয়ে যাক কিবরিয়া ও রাতুলের জন্য। Best fashion brand celebrity Perfect ইলেকট্রনিক্সের একজন বেস্ট সেলস পারসনকে টেলিভিশন উপহার তুলে দেওয়া হবে। সো আমি একটি জোরে করতালি দিচ্ছি আমাদের অতিথি বেস্ট সেলস পারসনের কাছে পারফেক্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে, এবং আমি পারফেক্ট ইলেকট্রনিক্সের সিইও কে অনুরোধ করছি এই আয়োজনটি নিয়ে কিছু বলবার জন্য।
সালাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলীগণ, শুনে শুনেন শুনে দিয়া মন, সারা বাংলাদেশকে কাঁপিয়ে এবং বিশ্ব।
আমন্ত্রণ জানাচ্ছি সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য। পাচ্ছেন মডেল সোনিয়া। এই মুহূর্তে আমাদের আরো একটি নাচের পারফরমেন্স রয়েছে। Thank you so much Nika by Kibria Ratul. পরবর্তীতে আসছেন Noren Naim enterprise managing director MD Nazim, MD.